দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি লংগান ফলের বাগানে। এক বাগানে প্রায় 40টি জাতের লংগান ফলের গাছ রয়েছে। যে গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল আসছে সেই গাছগুলো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এক একটা গাছের প্রত্যেকটা ডালের আগাতে ফল আর ফল। অনেকেই ভিডিওটা দেখে মনে করবেন বাংলাদেশের আঁশফল, কিন্তু তারা ভুল ভাববেন, বাহিরের দেশের ফল এই লংগান। তাই যারা ভিডিওটি শুরু করবেন শেষ পর্যন্ত দেখলে 12 মাস যেহেতু ফল হয়, 12 মাস কী কী পরিচর্যা করতে হবে, রোগবালাই হলে কীভাবে ট্রিটমেন্ট করবেন, সার্বিক বিষয়ে জানতে পারবেন। বাগানের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব, নাম্বার ঠিকানা নিয়ে তার সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন, পরামর্শও নিতে পারবেন। 12 মাস লিচুর স্বাদ নিতে পারবেন, কারণ এই লঙ্গানকে বলা হয় লিচুর ভাই, কারণ লিচু যখন শেষ হয়ে যায় তখন এই লংগান পাওয়া যায় বাজারে। টেস্ট অনেক সুস্বাদু এই ফলটা। চলুন তাহলে এই বাগান যিনি করেছেন রমজান ভাই, রমজান ভাইয়ের কাছে যাই। আমরা রমজান ভাইকে সামনে দেখছি, উনি কি যেন পরিচর্যা করছেন গাছের, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। রমজান ভাই, যেহেতু একটা ভিডিও তৈরি করছি, অনেকের ঠিকানার প্রয়োজন হবে, আপনি আগে আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, তারপর আমরা ভিডিওটা কন্টিনিউ করব।
হুম। আমার নাম মোহাম্মদ রমজান আলী, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন।
আপনার নার্সারির নামটা কি?
আমার নার্সারি হচ্ছে Raipur agro nursery.
Raipur agro nursery. আচ্ছা, আপনার হাতে যে একটা লংগান দেখতেছি, এটা কি জাতের লংগান?
এটা হচ্ছে ১২ মাসি ৪ সিজন জাতের লংগান।
12 মাসি 4 সিজন জাতের লংগান।
জি।
এটা কি এইভাবেই মানে ধরে যে গাছের পাতার নিচে নিচে?
এইটা তো তুলনামূলকভাবে কম ফলন দেখতে পারছেন আপনি, এছাড়াও অধিক পরিমাণ ফলন দিতে পারে এই জাতটা।
এই গাছটার বয়স কতদিন হবে ভাই?
এই গাছগুলার বয়স হবে আপনার এই ১.৫ থেকে ১.৫ বছরের একটু বেশি হবে।
1.5 বছরের একটু বেশি। এই এত ছোট গাছে এত পরিমাণে ফল। আর এই গাছের একটা দেখতেছি, সেটা হচ্ছে গাছের পাতার নিচে ফল, উপরে ফল থাকে না।
গাছের পাতার নিচে ফল থাকে, হ্যাঁ। এটা কিন্তু থোকা হয় না, এটা দেখতে পাচ্ছেন যে এটা ডালটা, ডালের এখানে আপনার লঙ্গানের থোকাগুলো আছে, আবার সামনের থেকে কিন্তু আবার এই যে ডাল, এখানে হচ্ছে আপনার আবার নতুন করে ফুল আসা শুরু হবে। যেমন এই গাছটা যদি আমরা দেখা, আমাদের সামনে আরেকটা গাছ আছে, আমাদের সামনে এই যে এখানে যে গাছটা আছে <clears throat> এটাতে যদি দেখাই আমরা, এই দেখেন এটার নিচে ফল আছে, উপরে আবার এই যে ছোট ছোট ফলগুলা, এটা যে হ্যাঁ ১২ মাস ফল দিতে সক্ষম।
এটা কি 12 মাস ফল দিতে সক্ষম?
এটা যে ১২ মাস ফল হয় সেটার একটা উদাহরণ এই যে দেখতে পাচ্ছেন, এখানে ছোট ফল আছে, এখানে ছোট ফল, এখানে দেখেন যে আবার ম্যাচুয়েট যে ফলগুলা সেইগুলা এখানে আবার নতুন করে।
এইটার কি সর্বোচ্চ সাইজ এইরকম?
না না, এটা এখনো পরিপক্ক হয় না, এটা পরিপক্ক হতে এখনো আপনার ১৫ থেকে ২০ দিন মতন সময় লাগবে। এটা অনেক বড় বড় সাইজ হবে।
এই যে দেখেন কি পরিমাণের ফলন।
আচ্ছা রমজান ভাই, একটু ইনফরমেশন আমাদেরকে দেবেন, এইটা আসলে রোপণ পদ্ধতি কি ভাই একটু বলবেন?
এটার রোপণ পদ্ধতি হচ্ছে ন্যাচারালভাবে এটা রোপণ করা যায়। এটা রোপণ করতে হলে আগের থেকে আপনার জৈব সার বা গর্ত করে রাখতে হবে, তেমন কোনো বিষয় না। আপনি গাছ সংগ্রহ করার পরে ন্যাচারাল মাটিতে আপনি রোপণ করে দিতে পারবেন। গাছ রোপণ করার 1 থেকে 1.5 মাস পরে আপনার গাছের পরিচর্যা শুরু হবে, সেটা আপনি জৈব সার ব্যবহার করতে পারেন। রাসায়নিক সার তেমন একটা প্রয়োজন হয় না লঙ্গানে। আপনার সাধারণত বাসাতে যদি আপনার গোবরের সার থাকে সেটা দিতে পারেন, এবং কীটনাশকের দোকানতে বস্তাজাতক জৈব সার পাওয়া যায়, সেইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ওই জৈব সার হচ্ছে লংগান গাছের জন্য উপযোগী খাবার।
কয়টা জাত আছে আপনার এখানে?
আমাদের এখানে আপনার জাত আছে প্রায় 40টার মতন জাত আছে লঙ্গানের।
আচ্ছা, সামনে আর একটা গাছ দেখতেছি, এইটা কি জাত?
এটা হচ্ছে থাই লংগান।
থাই লংগান। আচ্ছা, এইটা তো প্রচুর পরিমাণে ফল ধরছে ভাই, এটা তো ম্যাচিউর হইতে মানে আরো সময় লাগবে।
জি হ্যাঁ, এটা ম্যাচুরেট হইতে আরও সময় লাগবে, কারণ এটা হচ্ছে আপনার লঙ্গানটা হচ্ছে লিচুর পরে আসে। লিচু কিন্তু আমাদের দেশে বর্তমানে প্রায় শেষের দিকে, কিছু কিছু জায়গায় হয়তো অল্প কিছু আছে কিন্তু থাকবে না। আর এই লঙ্গানটা, এই যে থাই যেটা দেখছেন, এটা কিন্তু মার্কেটে আসতে এখনও আপনার 1 থেকে 1.5 মাস সময় লাগবে। তারপরে এটা পরিপক্ক হবে একদম খাওয়ার মতন। তখন কিন্তু এটার বাজারের যে ভ্যালুটা সেটা কিন্তু অনেকটা মার্কেটে বেশি দামে বিক্রি করা যাবে। কারণ একটা লংগান ফল আপনার 8 থেকে 10 টাকা পিস হিসাবে বিক্রি হবে। আর এটা কিন্তু লিচুর চাইতে কোনো দিক থেকে কমা না। লিচুতে যতটুকু মাংস পাওয়া যায় এই লঙ্গানগুলোতেও তেমন মাংস পাওয়া যাবে। এটা অনেকে, আরেকটা কথা বলি, অনেকে মনে করতে পারে যে এটা দেখাচ্ছি দেশি আশফল মনে করতে পারে। আসলে এটা কিন্তু আমাদের দেশে কোনো আশফল না। আশফলের ভেতরে আপনার আটিটাই সব, কিন্তু মাংস থাকে না। আর আমাদের এই যে উন্নত জাতের এগুলো কিন্তু সব বাইরের থেকে বেয়ারুট সংগ্রহ করে রোপণ করা। এই চারাগুলোতে আপনার যে ফলগুলো হবে লিচুর মতোই বড় বড় হবে এবং লিচুর মতনই মাংস হবে এটার ভেতরে। খেতে অত্যন্ত সুস্বাদু এবং এর যেই ঘ্রাণটা আছে সে মনোমুগ্ধকর ঘ্রাণ।
আচ্ছা রমজান ভাই, এই লংগান চাষের জন্য কি উপযুক্ত জায়গার দরকার আছে ভাই?
লংগান আমাদের বাংলাদেশের মাটি এবং আবহাওয়া দুইটাই কিন্তু লঙ্গানের জন্য উপযোগী। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে নির্ভয়ে সে লঙ্গানের গাছ রোপণ করতে পারবে, বাণিজ্যিকভাবে চাষ করতে পারবে, বাসা বাড়ির আঙিনাতেও যে সে যদি দুই একটা চারা রোপণ করে তাও করতে পারবে, এবং ছাদ কৃষিতেও লংগান গাছ রোপণ করে রাখতে পারবে।
প্রাথমিকভাবে কি কি সমস্যা দেখা দেয় এই গাছগুলার?
আর লংগান গাছে আসলে প্রাথমিকভাবে তেমন একটা সমস্যা দেখা দেয় না। এটা দেখা যাচ্ছে আপনার পোকা লাগতে পারে, যেমন পাতাগুলো যদি কোনো পোকাতে ছিদ্র করে সেই ক্ষেত্রে আপনি পোকা মারার যে ওষুধগুলো সেইগুলো দিতে পারবেন। এবং ফলের জন্য যে একটা পোকা আছে, যে ফল ছিদ্রকারী যে পোকাটা বলি, সেটার জন্য আপনার ফ্রামন ফাঁদ ব্যবহার করতে পারেন। যেমন আমাদের এই যে এই সাইডে এই যে ফ্রামন ফাঁদ ব্যবহার করা আছে আমাদের গাছে, যাতে পোকাতে কোনো ফলে আপনার এ না হুল ফুটাতে না পারে, এই জন্য আমরা এই যে ফ্রামন ফাঁদ ব্যবহার করে রাখছি।
আচ্ছা, পিছনে আরো কিছু জাত দেখতেছি যেগুলি বাবরি গাছের মতন দেখা যাচ্ছে। এই যে সামনে একটা জাত দেখতেছি।
এইটা হচ্ছে সিডলেস লংগান বলে সংগ্রহ করা, এটাতে এখনও কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায়নি, এই জন্য এটার সম্পর্কে আমরা কিছু তেমন তথ্য দিতে পারছি না, কারণ এটাতে ফলন না আসা পর্যন্ত এটার সম্পর্কে বলার মতো কিছু নাই।
আচ্ছা, ফল যদি আসে সেক্ষেত্রে আপনারা মার্কেটিং করবেন।
হ্যাঁ, ফল দেখে আমরা বলতে পারি, এখন ফল যেহেতু আমরা পাই নাই সেক্ষেত্রে এটা সম্পর্কে কিছু বলার নাই, এটা ফল আসার পরে।
আচ্ছা, সামনে আর একটা জাত দেখতেছি, ফুল দেখা যাচ্ছে,
এইটা ফুল দেখা যাচ্ছে, এটা হচ্ছে হোয়াইট লংগান।
হোয়াইট লংগান, মানে সাদা লংগান।
হ্যাঁ, হোয়াইট লংগান, এটা সাদা লংগান, এটা লেট ভ্যারাইটি, এটা কেবল ফুল আসতেছে, এই দেখেন এটা ফুল কেবল আসবে।
আচ্ছা, তাহলে যখন লিচুর নামগন্ধই থাকবে না তখন হয়তো বা এইটা উঠবে।
না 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 না, তখন এটা উঠবে, তখন তো লিচুর নামগন্ধ থাকবেই না, এটা সবাই লাস্টে।
আচ্ছা, এই গাছের বয়স কতদিন হচ্ছে ভাই এই বাগানটা করার?
এদিকে একটা, এটা বাগান করা, ওই যে বললাম আপনার 1.5 বছরের মতন বয়স, প্রত্যেকটা গাছেরই ম্যাক্সিমাম।
1.5 বছর। আচ্ছা, এক বিঘা জমিতে কতগুলো গাছ রোপণ করা আছে?
এক বিঘা জমিতে আপনার 100 পিস গাছ রোপণ করা যাবে বাণিজ্যিকভাবে করলে। এই যে এই জাতটা কিন্তু আলাদা একটা জাত, এটা এরোমা ডুরিয়ান।
এরোমা ডুরিয়ান।
জি,
আচ্ছা, এখানে তো অনেকগুলা জাত দেখতেছি আপনার এখানে।
এখানে অনেকগুলা জাত নিয়ে আমরা কাজ করছি এই জায়গায়।
আচ্ছা, খুবই চমৎকার। এটাতে তো আমার
এটাতে কেবল ফলগুলা মনে হচ্ছে আপনার সেট হচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা ফুল কিছুদিন আগে ফুল আসছিল, এটার কেবল ফল সেট হচ্ছে।
তবে কি লঙ্গানের কি বৈশিষ্ট্য এরকম যে যেই ডালে ফল হবে ওই ডালে পাতা থাকবে না?
এটাতে মনে করেন যে আপনার যে থোকাগুলা, এগুলা কিন্তু উপরে হয়, প্রত্যেকটা ডালের মাথায় কিন্তু ফুল আসে, আর ফুলের মাথায় কিন্তু আপনার এই যে ফল দেখতে পাচ্ছেন। এটা যখন ফল আমি হারভেস্ট করব, তখন আমরা এখান থেকে যখন ডালগুলো আমরা ভেঙে দেব, তখন আবার নতুন করে ডাল ছাড়বে, আবার নতুন করে আপনার ফল হওয়া শুরু হবে।
আচ্ছা, আপনার পিছনে একটা বড় গাছ দেখতেছি, এই বড় গাছের মধ্যেও অনেকগুলা ফল দেখা যাচ্ছে, দূর থেকেও চকচক করতেছে সবুজের মাঝখানে।
আমাদের এটা হচ্ছে থাই লংগান।
থাই লংগান।
হ্যাঁ, এটা থাই লংগান।
আচ্ছা, থাই জাত তো সবসময় বড়ই হয়, এই লঙ্গানটা কি অনেক বড় হবে?
হ্যাঁ, এই লঙ্গানটা অনেক বড় হবে। এই এখনই দেখেন যে এটার কিন্তু এখনো ম্যাচুরেট হয় নাই, তারপরেও দেখেন ফলের ইয়েটা দেখেন, অলরেডি লিচুর মতন দেখা যাচ্ছে, লিচুর মতন মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এতগুলা একটা থোকার মধ্যে ধরছে, এইটার কারণে আসলে ফলের কোনো সমস্যা হবে কিনা?
না না, এটার কারণে ফলের কোনো সমস্যা হবে না, কারণ এর একটা থোকাতে তো প্রচুর পরিমাণে অগুন্তি ফুল থাকে, সেই ফুল থেকে এই কটা মাত্র ফল, এখানে সমস্যার কিছু নাই।
আচ্ছা, এই গাছগুলাতে এক একটা গাছে আসলে কত কেজি করে ফল হওয়ার সম্ভাবনা আছে?
এই গাছগুলাতে আপনার এই বছরে তো আমাদের এখান থেকে ডাল কেটে আমাদের চারা উৎপাদন করা হয়েছিল, যার কারণে এই বছরে আমরা তুলনামূলকভাবে একটু ফল কম পেয়েছি।
আচ্ছা,
যদি কেউ ডাল কেটে কলপ না করে, সেই ক্ষেত্রে আপনার 1-1.5 বছরের গাছে এক একটা গাছে আপনার 20 থেকে 25 কেজি ফল আমার মনে হয় যে পাওয়া যাবে 1.5 বছরের গাছে।
1.5 বছরের গাছে।
আর গাছ যত বড় হবে ফল তত বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এই সাইন দিয়ে আবার চারা তৈরি করেন। আর আমাদের আর সামনে একটা গাছ দেখতেছি, এটাতে তো একদম ভর্তি ফল,
জি, জি, এই ছাউন দিয়ে চারা তৈরি করা হয়। এটা হচ্ছে ভিয়েতনামি লংগান, এটা ভিয়েতনামের একটা জাত,
ভিয়েতনামি জাত। আচ্ছা, এটা তো অনেক চমৎকার ভাই।
এটা চমৎকার। এটার থেকে আপনার চারা উৎপাদন করা হয়নি, তার জন্য এই গাছটাতে দেখতে পাচ্ছেন যে ভরপুর লংগান রয়েছে।
হ্যাঁ, অনেক বেশি ফল দেখতেছি।
হ্যাঁ, এটার প্রত্যেকটা ডালের আগাতে আগাতে দেখেন ফল আছে।
এটা কি ম্যাচিউর হয়ে গেছে?
না না, এটাও এখনো কোনো লঙ্গানই এখনো ম্যাচুয়েড হয় নাই।
আচ্ছা রমজান ভাই, একটা ফল ছিঁড়বেন, ছিঁড়ে একটু ছিলে দেখাবেন যে ফলের ভিতরে আসলে কেমন আছে, বিচিটা কতটুকু?
হ্যাঁ, আচ্ছা, এগুলো এখনো ম্যাচুয়ার্ড হয় নাই, তারপরে আমি একটা ফল ছিঁড়ছি, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ।
এই যে।
আচ্ছা
আর এটা যখন ম্যাচুয়ার্ড হয়ে যাবে তখন এই খোসাটা কিন্তু একেবারেই পাতলা হয়ে যায়।
আচ্ছা, আর এমনিতেই উঠে আসবে চাপ দিলেই।
হ্যাঁ, এমনিতেই উঠে আসবে।
আচ্ছা, খুবই চমৎকার।
তারপরে এটার ভেতরের মাংসটা দেখেন,
আচ্ছা, হাতের তলায় একটু নেবেন, একটু দেখাই দর্শকদেরকে। আচ্ছা, হ্যাঁ, এটা ম্যাচুর হয় নাই, পেকে গেলে তখন লুজ হয়ে যাবে।
এটার এখনো টাইট দেখতে পাচ্ছেন?
আচ্ছা, সুবহানাল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা
এই যে এটার ভেতরের বিচিটা হচ্ছে, এই যে বিচিটা কিন্তু আরও আপনার ছোট হবে। মাংসর পরিমাণটা দেখেন, লিচুর চাইতে কোনো দিক থেকে আপনার কমা না।
আচ্ছা, না, অনেক চমৎকার, অনেক চমৎকার। আপনি একটু হাতের ছায়াটা সরাবেন, আমরা একটু দর্শককে দেখাই।
এই যে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে এটা যারা মুখে দিবেন তারাই বুঝবেন এটা টেস্ট কীরকম। আমি অনেকবার অনেকবার খেয়েছি, অনেক ভালো লেগেছে।
আর এটা লিচুর চাইতে অনেক মিষ্টি।
এই জন্য রমজান ভাইকে রিকোয়েস্ট করা ওনার বাগানে আসার জন্য।
আর এই বিচিটাতেও তাও এখন একটু বড় সাইজের দেখা যাচ্ছে, এটা একেবারেই ছোট হয়ে যাবে।
আচ্ছা, এই গাছটাতে আনুমানিক কত কেজি ফল হওয়ার সম্ভাবনা থাকে?
এই গাছটাতে এখন যা ফল আছে তাও আপনার আনুমানিক 5 থেকে 7 কেজি ফল আমাদের হবে।
5।
গাছের তুলনামূলক গঠন হিসাবে 5 থেকে 7 কেজি ফলে অনেক বেশি।
আচ্ছা, এই ফলটা কি প্রথম বছর পাচ্ছেন আপনারা, নাকি এর আগে হারভেস্ট করছেন?
না, এর আগেও আমাদের এখানে ফল আসছিল, কিন্তু তখন তো গাছ ছোট ছিল, তখন অল্প কিছু ফল ছিল, কিন্তু এই বছরে আপনার ফল তুলনামূলকভাবে আমাদের ভালো আসছে।
আচ্ছা আচ্ছা রমজান ভাই, ভিডিওটা বড় করব না, চাষ পদ্ধতি তারপরে রোগবালাই সম্পর্কে যাদেরকে চারা দিবেন ওই সময় একটু বলে দিবেন। সেক্ষেত্রে এই নতুন ফল যদি কারো ছাদ বাগানে, মাঠ বাগানে প্রচুর পরিমাণে হয়, খেয়ে দোয়া তো করবেই, পাশাপাশি এরকম নতুন একটা ফল যদি বাড়িতে ফলিয়ে আত্মীয় স্বজনের বাড়িতেও দেয়, আসলে অনেকেই মুগ্ধ হয়ে যাবে যে এত চমৎকার ফল আর খেতেও এত সুস্বাদু।
হুম হুম
হ্যাঁ, তো অনেকেই এই চারাটা রোপণ করতে চাবে। শুরুতে হয়তোবা নাম ঠিকানা বলছেন, অনেকেই হয়তোবা ভিডিওটা টেনে দেখছে, সেক্ষেত্রে নাম ঠিকানা খুঁজে পায়নি। আপনি আর একবার আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রমজান আলী, আর আমার লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর। রায়পুর হচ্ছে ইউনিয়ন, আর রায়পুর আমার গ্রাম, ওখানে ইউনিয়ন আমার ওখানেই বাসা, ঠিক আছে? আপনার সরাসরি আমার এখানেও আসতে পারবেন। আর এটা চাষ পদ্ধতি, লঙ্গানটা হচ্ছে এমন একটা ফল, এটার বহির্বিশ্বে আপনারা দেখতে পারবেন এটা প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আমাদের বাংলাদেশের মানুষ, আমরা যখন লংগান নিয়ে পোস্ট করি তারা মনে করে হয়তো আশফল, আসলে এটা কিন্তু আশফল না, এটা লংগান। এটা লিচুর ভেতরে যতটুকু মাংস প্রয়োজন থাকে এটার ভেতরেও ততটুকু মাংসই থাকে। আর এটা উচ্চ ফলনশীল একটা জাত লংগান, বাণিজ্যিকভাবে ব্যাপক সাড়া পাবে বাংলাদেশে। একসময় দেখবেন যে আপনার লিচু যেমন মানুষ চাষ করে, লঙ্গানটা একসময় চাষ করবে। আর বাংলাদেশের বাইরের দেশে আপনারা দেখবেন যে এই লংগান দিয়ে আপনার আমরা যেমন আঙুর ফল দিয়ে যেমন কিশমিশ তৈরি হয়, লঙ্গানের ভেতরের আঠিটা বের করেও তারা কিশমিশ তৈরি করে দেখবেন যে আপনার বাজারজাত করে তারা বয়মের ভেতরে। আর এটা উচ্চ মূল্যে বিক্রি করা হয়।
আমাদের বাংলাদেশেও কিন্তু এটার চাহিদা রয়েছে প্রচুর পরিমাণের, কিন্তু আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ নাই, যার কারণে এটা হয়তো অনেকে দেখতে পারেন না। কিন্তু বাংলাদেশে বাইরের থেকে এখন যে জাতগুলো কালেকশন করা হচ্ছে উন্নত মানের, এগুলো এখন থেকে মানুষ চাষ করবে, বাণিজ্যিকভাবে চাষ করবে, লাভবান হবে। তারপরে কিন্তু ওই দেখা দেখি অনেকেই একসময় দেখবেন যে এই লংগানের প্রচুর পরিমাণ বাংলাদেশে বাগান হবে।
আচ্ছা রমজান ভাই, অনেকগুলা গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রমজান ভাই অনেক ভালো মানুষ, এর আগেও ওনার প্রতিবেদন দিয়েছি, অনেকেই ভালো রিভিউ দিয়েছেন। পাশাপাশি ওনার একটা ভালো প্রজেক্ট দেখলাম, এই জন্যই ওনার প্রতিবেদন করার জন্য চলে আসছি। এখান থেকে কেউ চারা ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আপনি এসে দেখে শুনে ক্রয় করবেন, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। এরকম চমৎকার ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর চ্যানেলে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকলে আমরা সব সময় এরকম চমৎকার জিনিস দেখানোর চেষ্টা করি। পাশাপাশি যারা অভিজ্ঞ ফল চাষ করতে করতে অভিজ্ঞতা অর্জন করেছেন তাদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। তো যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।